হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলো, এটা আমার আজকের তৃতীয় নম্বর ব্লগ। বুড়ের হাওয়া গন্তব্যর খুঁজে বেরিয়ে পড়েছি। আজকে আমার তৃতীয় নম্বর ব্লগ, চলো শুরু করা যাক। আর হ্যাঁ, এটা হচ্ছে আমার বাড়ি থেকে এক কিলোমিটার দূরের রাস্তা। এটা হচ্ছে আমতলা থেকে কাটলিছড়া যাওয়ার রাস্তা। এটা এত বেহাল অবস্থা যেন আমাদের সাধারণ মানুষ এই রাস্তার কারণে অনেক কষ্ট করেছে। তাই আমি আসাম সরকারের দৃষ্টি আকর্ষণ করিতেছি যাতে আমাদের এই রাস্তা যত সম্ভব তাড়াতাড়ি কাজ শুরু করানোর জন্য।
আর হ্যাঁ বন্ধুরা, এই রাস্তাটার সৌন্দর্য বড় অপরূপ, দেখে আমার পুরো মন মুগ্ধ হয়ে গিয়েছে। আপনাদের এই রাস্তার সৌন্দর্যটা দেখে কেমন লাগলো? চতুর্দিকে গাছপালা, খুব সুন্দর রাস্তাটি।
তো বন্ধুরা, আজকের ব্লগ ছিল অতটুকু। তো আমার ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমাকে আরও বেশি বেশি করে সাপোর্ট করবেন যাতে এরকম আরও নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের মাঝে, গ্রামের সৌন্দর্য নিয়ে এরকম ভিডিও যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারি। আমাকে সাপোর্ট করবেন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকবেন। টাটা, বাই বাই, খুদা হাফিজ।